Assalamu Alaikum, আমি শামসুল হুদা সুমন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার এই মাখল খেয়াঘাটে। এই খেয়াঘাটের যে বাজারটি আছে সেই বাজারের চিত্র তুলে ধরছি, সাথেই থাকুন।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ রেল স্টেশন নেমে অটো রিক্সা যোগে আমরা রওনা করেছি মাখল খেয়াঘাট বাজারের উদ্দেশ্যে। আজ আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ভাতিজা আনোয়ার হোসেন। কাউরাইদ রেল স্টেশন থেকে প্রায় 6 কিলোমিটার দূরে মাখল খেয়াঘাট বাজার। এই বাজারে যাওয়ার পথে রাস্তার দুই ধারে বৈশাখ মাসে কৃষকের ধান সংগ্রহের কাজ চলছে। স্বচক্ষেই দেখলাম কৃষকেরা কত পরিশ্রম করে ধান সংগ্রহ করছে। বাড়ির প্রায় প্রতিটি সদস্যই এই ধান সংগ্রহ করার কাজে নিয়োজিত আছে। রাস্তার দুই ধারের যে জায়গাগুলো আছে বর্ষার পানিতে এগুলো সম্পূর্ণ প্লাবিত হয়, সৃষ্টি হয় এক চমৎকার জলাবদ্ধতার। দেখতে অনেকটা কিশোরগঞ্জের হাওরের মতো মনে হয়, তাই দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই জলাবদ্ধতা দেখার জন্যে। বৃহত্তম ময়মনসিংহ জেলার একেবারে শেষ প্রান্তে গফরগাঁও উপজেলা থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে এই মাখল খেয়াঘাট বাজার। বাজারটি একেবারে শিলা নদীর তীর ঘেঁষা একটি বাজার। প্রতিবারই বর্ষা মৌসুমে এই বাজারটি বর্ষা পানিতে প্লাবিত হয়। এরকম গ্রামীণ হাট বাজারগুলো শুধুমাত্র বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করে না, কাজ করে এক চরম মমতার। গ্রামের মানুষেরা এই বাজারকে কেন্দ্র করে বাজারে ছুটে আসে, দেখা হয় অনেক পরিচিত মানুষদের সাথে, সৃষ্টি হয় চমৎকার এক ভ্রাতৃত্বের বন্ধন।
আপনার বাসা কি এখানেই? জি, বামনখালী। ওইখান থেকে এখানে নিয়ে আসছেন বিক্রি করার জন্যে? বামনখালী এখান থেকে কত দূরে? 7 কিলো দূর থেকে আসছেন। এই বাজারে কি নিয়মিত আসেন? প্রতি শনিবার মঙ্গলবার এখানে এই সবজি নিয়ে আসেন। আপনার খেতে না কিনে আনছেন?
বর্ষার ভরা মৌসুমে যখন প্লাবিত হয় বাজারের অংশটুকু, বাজার চলে যায় উপরের দিকটাতে।
মাখল খেয়াঘাটের যে রুট আছে সেই রুটের উপরেই বসে বাজার। যখনই বর্ষাকালীন সময়ে গ্রাম এলাকাতে সবজির উৎপাদন কমে যায়, ব্যাপারীরা দূর দূরান্ত থেকে সবজি সংগ্রহ করে নিয়ে গিয়ে এই হাটে বিক্রি করে থাকে। নদীর তীরে বাজার হওয়ার কারণে বর্ষাকালীন সময়ে দূর দূরান্ত থেকে মানুষজন এই হাটে আসে দেশীয় প্রজাতির মাছ কেনার জন্যে। শিলা নদীতে বর্ষাকালীন সময়ে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ে। জেলেরা এই হাটে এনেই বিক্রি করে সেই মাছগুলো। এই মাখল অঞ্চলের অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল। তারা কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। আমার দৃষ্টিতে দেখা এই গ্রাম এলাকার মানুষজন অধিক পরিমাণে সুখী হয়ে থাকে। তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তাদের কোনো বড়লোক হওয়ার আশা আকাঙ্ক্ষাও নেই। সারাদিন রোদে পড়ে কাজ করবে, সন্ধ্যা হলে ঘুমিয়ে যাবে। আমরা যারা শহরে থাকি অনেকেই রাতের পর রাত জেগে থাকি ঘুমের আশায়, কিন্তু এই খেটে খাওয়া মানুষগুলো যখনই বিছানায় মাথা দিবে ঠিক তখনই খুব সহজেই ঘুমিয়ে যেতে পারবে। তাই আমি অবশ্যই অবশ্যই গ্রাম এলাকার খেটে খাওয়া মানুষদের সুখী মানুষ বলে আখ্যায়িত করি।
খেয়ে যাও, খেয়ে যাও।
বাবা, কি বাজার করলেন?
করলা মানে এই যে টমেটো, করলা, তারপরে এই শুটকি মাছ,
শুটকি মাছ, এগুলা আপনি কি করেন?
তাজা মাছ। আমি কাজ করি ফেলা।
এই ইটের ফেলায় কাজ করেন?
হ্যাঁ, আর নালিতাবাড়ি শেরপুর, শেরপুর নালিতাবাড়ি, আর জেলা শেরপুর, থানা নালিতাবাড়ি।
বাড়ি কোথায় আপনার? জি, শেরপুর নালিতাবাড়ি। এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
কাজ মেলা বাবা মনে হচ্ছে 3 বছর, 6 বছর, 9 বছর। আর আগে হচ্ছে বয়সী থেকে সেখান দেন না।
ছেলে মেয়ে আছে?
আছে, বড় স্যার বিয়ে শাদী করে
এখানে একাই কাজ করতে আসছেন না
না, আর ছেলে আছে আর আপনার কাকি আছে।
আপনার ওয়াইফের নিয়ে আসছেন? এইগুলো আগে থেকেই করতেন ইট ভাটায় কাজ?
হ্যাঁ, ইট ভাড়া করি, নানানটা করি।
আপনার ওয়াইফ ইট ভাটায় কাজ করে?
হ্যাঁ,
দুজন ইট ভাটায় কাজ করে। ইট ভাটায় কাজ করে কত টাকা পান?
টাকা পাওয়া যায় মনে হয় হিসাব করে দিলে পাওয়া যায় যে 2 টাকা আমরা কাজ করলে না, 8 12 টাকা কাজ করলে মাল ওটা নিয়ে, মাল ওটা নিয়ে, গাড়িতে গাড়িতে মাল ওটা নিয়ে।
মালও টানেন?
হ্যাঁ,
ভাটায় কাজ করে কত পান দৈনিক?
দৈনিক কি পাওয়া যায় মনে ধরুন 400-500 পাওয়া যায়।
400-500 টাকা পাওয়া যায়।
হ্যাঁ,
ইট ভাটায় কাজ শেষ হলে পরে দেশে চলে যাবেন?
ভালো দিলে।
নাম কি আপনার বাবা?
আর নাম মোহাম্মদ আজগর আলী।
আজগর আলী।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, আল্লাহ কোন জায়গার কাকা?
ঠিক আছে। তোমার নাম কি?
হ্যাঁ।
তোমার নাম কি? তো কোথায় গেছিলা?
স্কুল।
স্কুলে গেছিলা? গেঞ্জি পরে? কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শামসুল হুদা সুমন এই মাখল খেয়াঘাট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।